My dear soul, এই মুহূর্তে একটু থামো, গভীর শ্বাস নাও। চলো এই মুহূর্তেই আমি তোমার সঙ্গে এনার্জি কানেক্ট করি, কারণ এই রিডিংটা তোমার জীবনে কিন্তু হঠাৎ করে আসেনি। অদ্ভুতভাবে অবাক করার মতো করে এই বার্তাটির শক্তি এখন তোমার শক্তির সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে গেল। হে নির্বাচিত আত্মা, একটু অপেক্ষা করো, কারণ আর কয়েক সেকেন্ড পরেই তুমি এমন একটা বার্তা শুনতে চলেছ যা অবিশ্বাস্যভাবে তোমার জীবনের সাথে মিলে যাবে। তাই এই ভিডিওটি স্কিপ করে সামনে এগিয়ে যেও না। যদি আজ এই বার্তাটি তোমার কাছে এসে পৌঁছে থাকে, তবে ভেবে নাও এটা মোটেও কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা তোমার জন্য একটা চরমতম দৈব সংকেত, যা বিশেষভাবে শুধু তোমার জন্যই পাঠানো হয়েছে। আজকের এই রিডিংয়ের এনার্জি প্রথমেই তোমাকে একটা গ্রেট নিউজ দিতে চাই যে তুমি সিলেক্টেড বা তুমি নির্বাচিত হয়েছ, আর তোমার জীবন এখন চিরতরের জন্য বদলাতে চলেছে। কারণ যদি এই ভিডিওটি নিজে থেকেই তোমার সামনে এসে থাকে, তাহলে বুঝে নাও তুমি সেই মহাপরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, যেটা অনেক মানুষ সারা জীবনেও পরীক্ষা দিয়ে দিয়ে পাশ করতে পারে না। এখনও পুরোটা বুঝতে পারছো না, তাই না? কিন্তু সত্যটা হলো তোমার জীবন ইতিমধ্যেই এক নতুন পর্যায়ে, মানে সম্পূর্ণ নতুন এক পর্যায়ে প্রবেশ করেছে। এই মুহূর্তে তুমি এমন একটা দরজার সামনে দাঁড়িয়ে আছো যেখান থেকে শুরু হবে তোমার একদম নিউ বিগিনিং বা নিউ চ্যাপ্টার, যেখানে যন্ত্রণাগুলো শেষ হয়ে যায় আর আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় আর হাসি আবার ফিরে আসে। আজ ইউনিভার্স তোমাকে এই মেসেজে জানাচ্ছে যে এখন আর কিচ্ছু প্রমাণ করার দরকার নেই তোমার, কারণ তোমার প্রতিটি মহাসংগ্রামগুলোর দিন, প্রতিটি পতনের দিন, প্রতিটি আঘাতের দিন সব কিছুই ছিল তোমার ভেতরের আত্মাকে আরও শক্ত করার প্রক্রিয়া। যতবার তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ততবারই তুমি যে শুনছো, তুমি কিন্তু আরও শক্ত হয়ে উঠেছ। আর এখন তুমি সেই আশীর্বাদ পাওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আছো, যা কেবল পৃথিবীর নির্বাচিত সন্তানদেরকেই দেওয়া হয়। তুমি কল্পনাও করতে পারবে না আজকের এই দিনের জন্য অতীতে তোমাকে কতবার পরীক্ষা দিতে হয়েছে, মহা মহা পরীক্ষা দিতে হয়েছে তোমাকে। কখনো মানুষ তোমাকে প্রচুর ভুল বুঝেছে, ভুলভাবে ব্যাখ্যা করেছে, কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলে দিয়েছে, কখনো জীবন নিজেই তোমার পরীক্ষা নিয়েছে। বহুবার বহুবার তুমি জীবনে পরীক্ষার সম্মুখীন হয়েছ, কঠিন কঠিন পরীক্ষা। রিডিংয়ের এনার্জি বলছে অনেক সংগ্রাম, অনেক পরীক্ষার ভেতর দিয়ে আজ এই জায়গায় টিকে আছো তুমি। তবুও তুমি থামোনি, তুমি ভেঙেছো ঠিকই, কিন্তু ছড়িয়ে পড়োনি, তুমি হাল ছাড়োনি। এমন সময়ও না যখন দেওয়ার মতো, মানে তোমাকে ফেলে ভেঙে দেওয়ার মতো আর কিছুই বাকি ছিল না, সব কিছুই করা হয়েছে তোমার সাথে, তবুও তুমি ছড়িয়ে পড়নি, হাল ছাড়নি। এটাই তো তোমার সবচেয়ে বড় জয় my dear fighters. তোমাকে অগ্রিম অভিনন্দন। তুমি যে শুনছো, অগ্রিম অভিনন্দন তোমাকে, প্লাস আমার প্রণাম নিও। কারণ ঈশ্বর এখন তার রায় শুনিয়ে দিয়েছেন। এই আত্মা এখন সম্পূর্ণ প্রস্তুত। ঈশ্বর রায় দিয়েছেন যে এই আত্মা, তুমি যে শুনছো তোমাকে বলছি, ঈশ্বর তোমার জন্য রায় দিয়েছেন যে এই আত্মা এখন সম্পূর্ণ প্রস্তুত, একে আর কেউ থামাতে পারবে না। ইউনিভার্স তোমার ভেতরের সেই শক্তিকে দেখে ফেলেছে, যে শক্তি প্রতিটি ঝড়ের পরেও একেবারে শান্ত থাকে। কারণ ইউনিভার্স জানে তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছো যেখানে ভয় নয়, বিশ্বাস থাকে, রাগ নয়, করুণা থাকে, প্রশ্ন নয়, আত্মসমর্পণ থাকে। আজকের এই বার্তাটি এসেছে সেই ঐশ্বরিক শক্তির পক্ষ থেকে, যে শক্তি তখনও সেই মহাসংগ্রাম কান্নার দিনগুলোতেও তোমাকে রক্ষা করছিল। যখন তুমি নিজেকে একা মনে করছিলে, সেই শক্তি কিন্তু তোমাকে জড়িয়ে ধরেছিল। এই শক্তি সেই শক্তি যে রাতের ঘুম কেড়ে নিয়েও তোমাকে প্রতিটি ভুল থেকে কিছু না কিছু শিখিয়েছে। তুমি কিন্তু তোমার প্রতিটি ব্যথা থেকে কিছু না কিছু অবশ্যই শিখেছো। আজকের রিডিংয়ের এনার্জি বলছে এটি। আর এই শক্তি চাইতো যে তুমি আরও শক্তিশালী হয়ে ওঠো, যাতে আশীর্বাদ এলে তুমি তা সামলাতে পারো। আর এখন মহা আশীর্বাদ আসছে তোমার পথে। তুমি হয়তো ভাবছো কোন কোন পরীক্ষার, মানে তুমি কিন্তু এখন ভাবছো, তোমার এনার্জি আমি দেখতে পাচ্ছি যে অনেক অনেক পরীক্ষার কথা তুমি ভাবছো এখন, তাই নয় কি? তোমার অনেক কষ্টের কথাগুলো তুমি কিন্তু এখন ভাবছো, ভাবছিলে। শোনো, সেই মহা মহা পরীক্ষায় তুমি উত্তীর্ণ এবং সেই প্রতিটি মুহূর্ত মনে করে দেখো যখন তুমি ভেঙে পড়ে কেঁদেও আবার উঠে দাঁড়িয়েছো, ভেতর থেকে একটা শক্তি তোমার মধ্যে ছিল, অথবা কেউ না কেউ, কোনো না কোনো মানুষ এসে তোমার পাশে তখন দাঁড়িয়েছিল। সেই প্রতিটি দিন যখন তুমি নিজেকে বলেছ, ইউনিভার্স তোমার কাছে যাদেরকে পাঠিয়েছিল তাদের মুখ দিয়ে বলিয়েছে যে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, যখন বাস্তবে আসলে কিছুই ঠিক ছিল না, সেগুলো কিন্তু ইউনিভার্সই ওই মানুষগুলোর মুখ দিয়ে বলিয়েছিল। এই সবই ছিল তোমার পরীক্ষার দিনগুলো। প্রতিটি সম্পর্কের আঘাত, প্রতিটি অপূর্ণ স্বপ্ন, প্রতিটি বন্ধ দরজা, সবই কিন্তু ছিল তোমার প্রস্তুতি। কারণ ইউনিভার্স চাইতো যে তুমি নিজেকে চিনে নাও, কারণ এখন যে জীবন তোমার দিকে ধেয়ে আসছে তার জন্য এই সব কিছু সহ্য করা জরুরি ছিল। তোমাকে খাঁটি সোনা বানানোর জরুরি ছিল ইউনিভার্সের। এই জন্যই কষ্টগুলো তোমাকে দিয়ে সহ্য করানো হয়েছে, পরীক্ষাগুলোতে পাশ করানো হয়েছে।
মানে পরীক্ষাগুলো এসেছিল এবং সেগুলোতে তুমি সাকসেসফুলি পাশ করেছো। এখন তোমার ভেতরে সেই আলো জেগে উঠেছে যেটি এনার্জি বলছে যে যাকে আর কেউ নিভিয়ে দিতে পারবে না। সেই বিশ্বাসটি তোমার মধ্যে আমি দেখতে পাচ্ছি এখন এনার্জির মাধ্যমে, যেহেতু তোমার সাথে এনার্জি কানেকশন হয়ে গেছে। সেই বিশ্বাসটি তোমার মধ্যে এখন জেগে উঠেছে যাকে কোনো পরিস্থিতি আর ভাঙতে পারে না, আর সেই শান্তি যা প্রতিটি ঝড়কেও থামিয়ে দিতে পারে। ইউনিভার্স এখন বলছে যে তুমি একদম সাকসেসফুলি পাস্ট বা পাশ করে গেছো, তোমার জন্য মহা আশীর্বাদ ওয়ান হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। হয়তো এখনও তোমার চোখে মানে বড়সড় কিছু বদল তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু অলরেডি কিন্তু ছোটোখাটো বদল শুরু হয়ে গেছে। তুমি সংকেত পেয়েছো হয়তো বা রিসেন্ট অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে তোমার জীবনে। বিশ্বাস রাখো, শক্তি বদলে গেছে, মহা আশীর্বাদ সামনে আসছে তোমার। তোমার চারপাশের তরঙ্গ এখন তোমার পক্ষেই কাজ করছে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন কিন্তু নিজে থেকেই খুলে যাবে। যারা দূরে চলে গিয়েছিল তাদের জায়গায় এবার সত্যিকারের সঠিক মানুষ আসবে। আর তোমার যে স্বপ্নগুলো অপূর্ণ ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে, মানে পূর্ণতার বাস্তবের রূপ নিতে শুরু করবে। মনে রাখবে, যখনই কোনো কষ্ট আসবে, ছোটোখাটো হোঁচট কিছুটা আসতেই পারে, তা কিন্তু তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং আরও সচেতন করার জন্যই আসবে। তবে এনার্জি বলছে তোমার জীবনে আর কোনো বড়সড় আঘাত আসবে না। ছোটোখাটো কিছু হোঁচট, যেমন ধরো পথ চলতে একটু উটুস টাইপের হোঁচট লাগা, সেই রকম কিছু, ওগুলো কিচ্ছু না, জাস্ট চিমটি টাইপের, এক চিমটি টাইপের, ওগুলো এক নিমিষে ইউনিভার্সই তার নিজ দায়িত্বে শেষ করে দেবে। তুমি এগুলো নিয়ে টেন্সড হয়েও না। আর ঈশ্বর জানতেন তুমি যতক্ষণ না নিজেকে চিনবে ততক্ষণ তোমার আশীর্বাদ তুমি সামলাতে পারবে না। আর এখন ঈশ্বর বলছেন, তোমাকে মেসেজ দিয়ে দিয়েছেন যে ইউনিভার্সের সেই মুহূর্ত চলে এসেছে। হে পবিত্র আত্মা, তুমি এখন তোমার ভাগ্যের পরবর্তী পাতায় কিন্তু পা রেখে ফেলেছ। My dear soul, congratulations, কারণ এই নতুন অধ্যায়টি তোমার পক্ষেই লেখা হয়েছে। এখানে আছে যা দেখতে পাচ্ছি আমি, শুধুই জয়, শুধুই ভালোবাসা, শুধুই শান্তি, সুস্থতা, সুখময় প্রেম, দাম্পত্য আর প্রাচুর্য। এখন আর কেউ তোমার অধিকার কেড়ে নিতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর তা তোমার জীবনে লিখেছেন। তোমার জীবনে তুমি যা কিছু হারিয়েছিলে তা কিন্তু এখন অন্য রূপে ফিরে আসছে। যে সময়টাতে তুমি ভেবেছিলে যে সব শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ভাগ্য নষ্ট হয়ে গেছে, সেটা এখন তোমার সাফল্যের কিন্তু সবচেয়ে বড় ফল দেবে। তোমার ভাগ্য বরং আরও সৌভাগ্যে ভরপুর হয়ে গেছে।
তোমার কর্ম এখন তোমার পক্ষেই কথা বলবে। এখন আর কাউকে কিচ্ছু প্রমাণ করতে হবে না, মানে তোমার নিজেকে আর কারো কাছে চেস করতে হবে না। এবার ব্রহ্মাণ্ড নিজেই তোমার হয়ে কথা বলবে। তুমি যেটাই করবে ইউনিভার্সের সাপোর্ট সেটাতেই পাবে। ইউনিভার্স এখন চারদিক থেকে তোমার পথ পরিষ্কার করছে, বাধাগুলো সব সরে যাচ্ছে, চলার পথগুলো ভীষণ মসৃণ হয়ে উঠছে, লুকিয়ে থাকা সুযোগ সামনে আসছে। আর সবচেয়ে বড় কথা, তোমার কিন্তু দারুণ আত্মবিশ্বাস ফিরে এসেছে। এনার্জি কানেকশনের মাধ্যমে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি দারুণ আত্মবিশ্বাসী এখন তুমি। তুমি এখন সেই মানুষ যে নিজের পাশে নিজেই দাঁড়াও। পুরো দুনিয়া বিপক্ষে গেলেও তুমি কিন্তু নিজেই নিজের পাশে দাঁড়িয়ে থাকো, আর তারপর পুরো দুনিয়া আবার তোমার পক্ষে দাঁড়িয়ে যায়। এটাই কিন্তু এখন হচ্ছে তোমার সাথে, কারণ ইউনিভার্স এখন চাইছে যে তুমি একদম কমপ্লিটলি একদম তোমার ড্রিম লাইফে বাঁচো। তুমি ভয় ছেড়ে দাও, কারণ এই ভয়গুলো, এই সন্দেহগুলো ছিল তোমার পুরানো জীবনের অংশ। তুমি কিন্তু এখন আর পুরনো নও, তাই ভয় আর সন্দেহগুলো ছেড়ে দাও। তুমি একদম নতুন, তুমি জাগ্রত আত্মা। My dear soul, এখন যখনই তোমার মনে হবে যে হোঁচট, কিছুটা হোঁচট আসছে বা কিছুটা মনের মধ্যে সন্দেহ আসছে, ভয় আসছে, তখন হাসবে আর বলবে আমি তো পাশ করে গেছি, এখন আর ভয়ের কিচ্ছু নেই। My dear soul, মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড পরীক্ষা নেয় সে কিন্তু শাস্তি দেয় না, সে প্রস্তুত করে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে ছিল এক একটি আশীর্বাদ, প্রতিটি প্রত্যাখ্যান ছিল এক একটি পুনর্নির্দেশ, যাতে করে তুমি নিজেকে প্রিপেয়ার করো, আবার নতুন করে ভাবো। আর এখন এনার্জি বলছে সেই পথগুলোই তোমাকে সেখানে নিয়ে যাবে যার জন্য, যেটি পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছিল। তুমি আর সেই মানুষটি নও যা তুমি গতকাল ছিলে, তুমি কিন্তু অলরেডি অনেক বদলে গেছো। আর এই পরিবর্তনই তোমার সবচেয়ে বড় প্রমাণ যে তুমি তোমার জীবনের পরীক্ষায় সাকসেসফুলি পাশ করে গেছো। অনেক অনেক অভিনন্দন আমার প্রিয় আত্মা, কারণ এখন সেই মানুষগুলোও তোমার কথা শুনবে যারা একদিন তোমাকে উপেক্ষা করেছিল। এখন সেই পরিস্থিতিগুলো তোমার সামনে নত হবে যেগুলো একদিন তোমাকে ফেলে দিয়েছিল। এখন সেই স্বপ্নগুলো তোমার কাছে আসবে যেগুলোর জন্য তুমি বহু রাত জেগেছিলে। ইউনিভার্স বলছে এখন একদম থামবে না, কারণ তুমি সেখানে পৌঁছে গেছো যেখান থেকে মহাজয় শুরু হয়। এখন তোমার প্রার্থনাগুলো শুধু শোনাই হবে না, তৎক্ষণাৎ পূরণ করা হয়ে যাবে। এখন তোমার অশ্রুগুলো শুধু ঝরবে না, মুক্তার মতো ঝলমল করবে।
যদি এই ভিডিও বার্তাটি শুনে থাকো তবে জেনে রাখো, এটা মোটেও কাকতালীয় নয়, এটা কিন্তু একটা সংকেত যে ঈশ্বর নিজে তোমাকে ডাকছেন। তিনি বলছেন, হে আমার প্রিয় সন্তান, তুমি প্রস্তুত, এখন আমার আশীর্বাদের সময়, এখন তোমাকে শুধু গ্রহণ করতে হবে। My dear soul, এখন তোমাকে শুধু ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাতে হবে মন থেকে, প্রতিটি ব্যথার জন্য, প্রতিটি ভাঙনের জন্য, তোমার সেই অতীতের সংগ্রামগুলোর জন্য, কারণ এগুলোই তো তোমাকে সেই মানুষটিতে পরিণত করেছে যে এখন অলৌকিক ঘটনা দেখতে চলেছে। ইউনিভার্স এখন চাইছে তুমি নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ যে আত্মা এত কিছু সহ্য করেছে সে দুর্বল কখনো হতে পারে না, সে কখনো ছোট হতে পারে না, সে একটা আলো। তোমার আভামণ্ডল এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এনার্জি বলছে এটি আজকের রিডিংয়ের এনার্জি। এই রিডিংটি তুমি যখনই পাবে এটি তখনই তোমার সঙ্গে মিলে যাবে, সেটি এক বছর, দুই বছর বা তিন বছর পর হোক। তোমার চিন্তাগুলো এখন সৃষ্টিতে তরঙ্গ সৃষ্টি করবে। তাই এখন যখন ভাববে প্রাচুর্যের কথাই ভাববে, সুখ শান্তির কথাই ভাববে, কারণ এখন তোমার শব্দগুলোই, তোমার মনের ভাবনাগুলোই বাস্তবতা সৃষ্টি করবে। মনে রেখো, যখন কোনো আত্মা পরীক্ষাতে পাশ করে তখন ব্রহ্মাণ্ড তার ফ্রিকোয়েন্সি কিন্তু বদলে দেয়। আর তুমি এখন সেই তরঙ্গেই পৌঁছে গেছো যেখানে তোমার পুরানো সমস্যাগুলো তোমাকে আর খুঁজেও পাবে না, হারিকেন জ্বালিয়েও খুঁজে পাবে না, কারণ তুমি কম্পনগতভাবেই নিজের স্তরকে উপরে তুলে নিয়েছো। তাই এখন তোমার জীবন থেকে যা কিছু চলে যাচ্ছে তাকে যেতে দাও। যা যাচ্ছে সেগুলো যাচ্ছে, কারণ তা তোমার নতুন কম্পনের সঙ্গে মিলছে না। যেগুলো তোমার নতুন কম্পনের সঙ্গে মিলবে না সেগুলোতে, সেগুলো মানুষজনের সাথে বা সেগুলো পরিস্থিতিতে থাকলে তুমি নিজেকে একটা, মানে তুমি দেখবে নিজেকে একটা সাফোকেটেড বা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি মনে হবে। তখন বুঝে নিও সেটি তোমার নতুন কম্পনের সাথে মিলছে না, ওই জায়গা তখন ত্যাগ করো বা ওই মানুষের সাথে তখন আর বেশি মেলামেশা করো না। এখন তুমি কেবল সেই জিনিসগুলোকেই আকর্ষণ করবে যা দিব্য, যা সত্য, যা ভালোবাসায় ভরা। সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, সব কিছুই এখন নিজে থেকে তোমার দিকে টেনে আসছে, মানে একেবারে দ্রুত গতিতে আসছে, কারণ তুমি এখন নির্বাচিত আত্মা, আর নির্বাচিতদের জীবনে কিছুই কখনো সাধারণ হয় না। তুমি কল্পনাও করতে পারবে না তোমার জন্য কত কিছু প্রস্তুত করা হচ্ছে। কখনো কখনো ঈশ্বর আমাদের সম্পূর্ণ শূন্য করে দেন, যাতে তিনি যখন পূর্ণ করেন তা কেবল তার শুদ্ধ কৃপা দিয়েই পূর্ণ করতে পারেন। তোমার জীবনে যে কষ্টগুলো এসেছিল তা কিন্তু এখন আশীর্বাদে ভরে উঠবে। যে জায়গায় একদিন অশ্রু ঝরেছিলে সেখানেই কিন্তু এখন ফুল ফুটবে। ইউনিভার্স বলছে তুমি এখন সেই মানুষ যে নিজের যন্ত্রণাকে শক্তিতে রূপান্তর করতে পারো।
আর এটাই কিন্তু সত্যিকারের পাশ করা, কারণ পরীক্ষা শুধু জ্ঞানের নয়, আত্মারও হয়। আর তোমার আত্মা প্রমাণ করে দিয়েছে যে সে প্রেম, ধৈর্য আর কৃতজ্ঞতার শক্তিতে বাঁচতে জানে। তাই এখন হাসো, খুশিতে থাকো, কারণ যে ব্যথা একদিন তোমাকে কাঁদিয়েছিল সেটা এখন তোমার পরিচয় হয়ে উঠবে। যে মানুষগুলো একসময় ইগনোর করতো, তুমি দেখবে তারাই এখন ভালোবাসবে, চেস করবে তোমাকে। My dear soul, যদি এই শব্দগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে বুঝে নিও এটা তোমার সাথে ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেটেড হয়ে গেছে। কারণ ঈশ্বর চান যে এখন তুমি এই শব্দগুলো শোনো, আজ যাতে তুমি জানতে পারো যে তোমার জয় নিশ্চিত। তোমার এখন আর কোনো দুঃখ নেই, এখন শুধু সুখ। এখন আর কোনো অপেক্ষা নেই, এখন শুধু ফলাফল। তুমি সেই লক্ষ্যের এতটাই কাছাকাছি পৌঁছে গেছো যেটা তুমি ভাবতেও পারছো না। My dear soul, শুধু বিশ্বাসটা ধরে রাখো আর প্রতিদিন সকালে বলো, আমি পাশ করে গেছি, এটা আমার সময়, thank universe. Universe কিন্তু তোমার সঙ্গেই আছে। এখন মন দিয়ে শোনো, কারণ এই অংশটা শুধু শোনার জন্য নয়, এই অংশটা অনুভব করার জন্য। এই মুহূর্তে যদি তুমি তোমার নিজের ভেতরে একটু লক্ষ্য করো, দেখবে বুকের মধ্যে আলোড়িত শুরু হয়ে গেছে, মানে আলোড়ন শুরু হয়ে গেছে, এক অদ্ভুত শান্ত উত্তেজনা। কারণ কি বলতো, তোমার আত্মা বুঝে গেছে যে কিছু একটা বড় চেঞ্জেস আসছে, কিছু একটা বদলে যাচ্ছে। ইউনিভার্স এখন বলছে যে তোমার জীবনে যে সব কিছু এতদিন আটকে ছিল, যেগুলো এগোচ্ছিল না, যেগুলো বারবার থেমে যাচ্ছিল, সেগুলোর পেছনে কোনো অভিশাপ ছিল না, ওগুলো ছিল টাইমিং, মানে সব কিছুই একটা সময়, সময় অনুযায়ী আসে। কারণ কিছু আশীর্বাদ তখনই আসে যখন আত্মা প্রস্তুত হয়, আর এখন তো তুমি একদম প্রস্তুত, রেডি। এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের শক্তি নীরবে তোমার চারপাশে কাজ করা শুরু করেছে। হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু অনুভব কিন্তু ঠিকই করতে পারছো। মন হালকা হয়ে গেছে না? ভারী বোঝাগুলো একে একে নেমে যাচ্ছে না? এটাই সিগন্যাল, এটাই কাজ করার প্রক্রিয়া। ইউনিভার্স জানে যে তুমি অনেক দিন শক্ত হয়েছিলে, এতটাই শক্ত যে নিজের কষ্টটা কাউকে দেখাওনি। তুমি হাসতে শিখেছিলে ব্যথার আড়ালে, আর ঠিক সেই কারণেই ইউনিভার্স এখন বলছে, হে আমার প্রিয় সন্তান, এবার বিশ্রাম নাও, এবার সব কিছু আমি সামলাবো। হে প্রিয় আত্মা, এই সময়টা এমন একটা সময় যখন হঠাৎ করেই তুমি দেখবে অপ্রত্যাশিত সুযোগ আসবে, হঠাৎ করেই সঠিক মানুষদের দেখা মিলবে, হঠাৎ করেই কিছু সিদ্ধান্ত নিতে হবে যেগুলো তোমার ভবিষ্যৎ বদলে দেবে। আর আশ্চর্যের বিষয় হলো, এই সিদ্ধান্তগুলো আর ভয় থেকে আসবে না, এগুলো আসবে তোমার অন্তরের শান্তি থেকে। My dear soul, তুমি যদি অতি সৌভাগ্যবান হয়ে থাকো তবে কিন্তু এই ভিডিও বার্তাটি নিজেই তোমার কাছে পৌঁছে যাবে। বিশ্বাস করো, এটা কিন্তু তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর একটি।
কারণ এই মুহূর্ত থেকেই নিউ বিগিনিং শুরু হয়ে গেছে। এখন আর পেছনে তাকানোর দরকার নেই, এখন আর নিজেকে প্রশ্ন করার দরকার নেই, এখন আর অপেক্ষা করারও দরকার নেই, কারণ ইউনিভার্স ইতিমধ্যেই তোমার পক্ষে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তোমার জন্য নির্ধারিত আশীর্বাদ এখন তোমার পথেই, তোমার জন্য নির্ধারিত ভালোবাসা এখন তোমার কাছেই, তোমার জন্য নির্ধারিত জীবন একদম বাস্তব হতে চলেছে। শুধু একটি কথা মনে রেখো, যে আত্মা এত স্ট্রাগল করে এত দূর পর্যন্ত টিকে থেকেছে, এসেছে, সে কখনো ভুল পথে থাকতে পারে না। তাই আজ এখানেই নিজেকে বলো, কমেন্টে লিখে দাও, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি, আমি বিশ্বাস রাখছি। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, এইভাবে এনার্জি কানেকশনটি সেরে ফেলো। Visualization of Sanchita কে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর ফেসবুকে গিয়ে ইউনিভার্সেস মেসেজ পেজটিকে লাইক আর ফলো দিয়ে দাও আরও আরও পজিটিভ ভাইবস পাওয়ার জন্য। মনে রেখো, তুমি একদম একা নও, ইউনিভার্স তোমার সাথেই আছে। Love you all my dear.